কল্যাণীর বিধায়ক তিনি ঘটনাস্থলে এসে সন্দীপকে দেখাতে বলবো যে কল্যাণীর বিধায়কের সাথে কথা বলে নেবো। কল্যাণীর বিজেপি বিধায়ক তিনি এসছেন, আপনি এখানে এসছেন ঘটনাস্থলে, এই যে এখানে এত বড় একটা ঘটনা ঘটলো, কি
প্রায় 6টা লাইফ চলে গেছে, প্রায় 6টা লাইফ চলে গেছে, ভাবতে পারেন। চারজন উদ্ধার করা আছে, এখন বাড়ছে সংখ্যা। আর হসপিটালে যাবো আমি এখন এখান থেকে, তারা কতগুলো ইয়ে, হ্যাঁ,
পুলিশ বলছে চারজনের মৃত্যু হয়েছে, একজন আহত, কিন্তু স্থানীয়রা বলছে পাঁচজনের মৃত্যু হয়েছে, ছজন, একজন আহত।
তাহলে আমরা হসপিটালে গেলে আসল তথ্যটা আমরা জানতে পারবো। এটা ঘটনা এত বড় একটা ঘটনা ঘটে গেল, এত বড় একটা বিস্ফোরণ ঘটে গেল, সেই বিস্ফোরণে
কোথাও কি পুলিশ প্রশাসন
আচ্ছা, এই যে ব্যাপারটা, আপনি তো বিধায়ক, আপনি তো বিধায়ক, আপনি তো বিধায়ক,
কোনো ধরনের কোনো দায়বদ্ধতা নেই। এটা
কোথাও কি পুলিশ প্রশাসন আড়াল করার চেষ্টা করছে?
পুলিশের কাছে সমস্ত রিপোর্ট কিন্তু তাদের কাছে থাকে, তারা জানে কোথায় কি ঘটনা হচ্ছে, এই ধরনের বাজি তৈরি হয়েছে, কিন্তু তা জানা সত্ত্বেও পুলিশ পুরো জিনিসগুলোকে আড়াল করার চেষ্টা করছে। আড়াল করে, আর এই আড়াল করতে করতেই তো এই ধরনের এত
পুরপ্রধান বলছেন এখানে বাজি মজুদ রাখা তো কারখানা নয়, কি বলবেন?
তো বাজি মজুদের জায়গায় সে বিস্ফোরণ ঘটে যাবে।
ট্রেডিং সেন্টার আপনি কিনে এনে দোকানে বিক্রি করেন যেমন, এটা তাই গোডাউন, বাড়ির মধ্যে এসে মজুত করে বিক্রি করতে। তো যে ট্রেড লাইসেন্স দিচ্ছে যারা, সে তো ফায়ার ব্রিগেড, পুলিশ সবার এনওসি নিয়েই দিচ্ছে, তো ন্যাচারালি তাদের সাথে, হ্যাঁ, তো পুলিশ বলছে আমাকে যে ট্রেডিং লাইসেন্স হয়েছে। যে কোনো দুর্ঘটনা, মৃত্যু মর্মান্তিক। এ জায়গায় দাঁড়িয়ে কে অন্যায় করেছে কে ন্যায় করেছে সে আলোচনা বিস্তৃতভাবে যেতে চাইছি না। আমরা কমিটি অলরেডি করে দিয়েছি, আমাদের পৌরসভাগতভাবে এনকোয়ারিতে আমরা পৌরসভা নিজের অনুসন্ধান কমিটি কি হয়েছে কি না হয়েছে প্রাথমিক তথ্যটা আমাদের কাছে আসতে হবে, আমার কাউন্সিলরের নেতৃত্বে আর কি।
অর্থাৎ পুরপ্রধানের দাবি যে বাজি কারখানা নয়, গোডাউন ছিল, কি হয়েছে না হয়েছে খতিয়ে দেখবে তদন্ত কমিটি। কিন্তু এই ভয়াবহ বিস্ফোরণে চারজনের প্রাণ তো চলে গেল, একজনের আত্মীয় কি বলেছেন দেখাবো আপনাদের।
আমার মা হয়, তারপর অনেকদিন ধরেই করছে,
কতদিন ধরে কাজ করতো এখানে? কতদিন বলতো?
তা 4-5 বছর হবে।
এখানে কি হতো? এখানে
এখানে কারখানায় কাজ হতো, বাজি বাজি তৈরি হতো, ভরাই করতো, বাজি ভরাই করতো, বাজি মশলা ভরাই করতো।
কি কারখানা? তারা মা কি করতো? কি করে? বাড়ি
আজকে বাস্ট করে গেছে।
কি কোনো লাইসেন্স মেনে হতো এটা জানেন? লাইসেন্স মালিক কে?
না, সে লাইসেন্স মানে নেই।
কারা এই কাজ করতো?
কখন বিশ্বাস
দুজন কর্মচারী এখানে কাজ করতো,
তার জন্য হবে।
তখন কাজ চলছিল।
হ্যাঁ, এখন কাজ চলছে।
একেবারে সরাসরি সেই ছবি আপনাদের সামনে তুলে ধরবো। আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি সমীরণ পাল। সমীরণ, পুর প্রধান বলছেন যে বাজি কারখানা নয়, গোডাউন ছিল, ট্রেড লাইসেন্স ছিল, সেটা প্রশাসনের তরফ থেকে জানানো হয়েছে, অর্থাৎ পুলিশ জানিয়েছে। মৃতার ছেলে বলছে বাজি কারখানা এটা, তার মা এখানে বাজি ভরাইয়ের কাজ করতেন। সত্যিটা কি? কারণ একের পর এক প্রশ্ন তো উঠছে, কারণ এইরকম স্বল্প পরিসরে যেখানে বাজি কারখানা করতে গেলে আগে দমকলের অনুমতি প্রয়োজন।
একেবারেই দমকলের অনুমতি এবং পুরপ্রধান নিজেও বলছেন দমকল এবং প্রশাসনের অনুমতি নিয়ে এখানে বাজি কিনে এনে মজুত রাখা হতো, কিন্তু পরিষ্কার বোঝা যাচ্ছে এখানে বাজি তৈরি হতো এবং বিশাল একটা বিস্ফোরণ হয়েছে। ক্যামেরাম্যান সন্দীপ পালকে দেখাতে বলবো যে টিনের সিট শেডগুলো পুরোপুরি এদিক ওদিক ছড়িয়ে ছিটিয়ে পড়ে রয়েছে। তা অর্থাৎ যে বিস্ফোরণের অভিঘাত এতটাই ছিল যে প্রচুর জায়গা দূর পর্যন্ত সেটা বিস্তৃত হয়ে গেছিল। এই মুহূর্তে পুরো এলাকাটা একেবারে ছিন্ন ভিন্ন হয়ে গেছে। আজকে দুপুরবেলায় বিস্ফোরণের ঘটনা ঘটে, ইতিমধ্যেই উদ্ধার কার্য শেষ হয়েছে। 4টি অগ্নিদগ্ধ দেহ উদ্ধার হয়েছে এবং একজনকে জখম অবস্থায় উদ্ধার করা হয়েছে। যেটা বোঝা যাচ্ছে যে এখানে প্রচুর পরিমাণে বারুদ মজুদ ছিল, সেই বারুদ থেকেই এই অগ্নিকাণ্ড এবং এই ধ্বংসস্তূপের চেহারা নেওয়া আছে। কিন্তু পুরসভার তরফ থেকে দাবি করা হচ্ছে যে এটা এখানে মজুদ রাখা ছিল, বাজি কিনে এনে অন্যত্র বিক্রি করা হতো, কিনা বাজি তৈরিও হতো, বাজি মজুতও রাখা হতো, সেটাই বোঝা যাচ্ছে।